আসসালামু আলাইকুম সবাইকে, A2Z Bangla Patente আপনাদের সবাইকে হচ্ছে সুস্বাগতম। আজকে আমরা আমাদের ক্লাসের ভিডিওতে দেখব আমাদের যে পিছনে অনেকগুলো সেমি রিমোরকিও আছে সেগুলো সম্পর্কে। এই রিমোরকিওগুলো কমে সেমি রিমোরকিও হিসেবে বলা হয়। এবং দেখেন এই সেমি রিমোরকিওগুলোর যেই পেদি থাকে, যখন নাকি ওরা সস্ত অবস্থায় থাকবে সেক্ষেত্রে আমাদের পেদিগুলো হচ্ছে নামানো থাকবে, অর্থাৎ ডিসচার্জ অবস্থায় থাকবে বা আব্বাসামেন্ট অবস্থায় থাকবে। আমরা দেখতেছি যে পেনুমাতিচি হচ্ছে দুইটা আসছে সেমি রিমোরকিওর মধ্যে। এই দুইটা আসের মধ্যে ওনি আসছে থেকে আলট্রা আসের মধ্যে যে সেন্ট্রো মিনিমাম হচ্ছে আমাদের এক মিটার ডিস্টান্সে থাকতে হবে। এবং আমরা যদি দেখি আমাদের যে পিসের পেনুমাতিচি আছে এটা হচ্ছে সিঙ্গলো, আঙ্কে সামনেরটাও হচ্ছে আমাদের কমে সিঙ্গলো। এক্ষেত্রে আমাদের মধ্যে কোনো জেমেলে রোয়াতা নাই, সেক্ষেত্রে আমরা কোনো ধরনের ডিস্টান্সিয়াল ব্যবহার করতেছি না। আর আমরা যদি দেখি এই যে আমাদের যে কারোসেরিয়াটা আছে, এই কারোসেরিয়া হচ্ছে একটি আতিপির সেমিরিমর্কিও। আতিপির সেমিরিমর্কিওর ক্ষেত্রে ফ্রিগোরিফেরো ব্যবহার করা হয়, যদিও এগুলোর মধ্যে হচ্ছে ফ্রিগোরিফেরো নাই, বাট আমরা যদি দেখি সেমিরিমর্কিওর সাথে যখন নাকি আমাদের ট্রাক্টর স্ট্রাদালে আগাঞ্চাত করা হয়, সেক্ষেত্রে এই যে আমাদের তুবোগুলো এখানে হচ্ছে আগাঞ্চারে করা হয়। এই যে তুবোটা আছে এটা হচ্ছে আমাদের কমে ফ্রেনো দি স্তাসিওনামেন্টের জন্য ব্যবহার করা হয়। ইভেন আমাদের আরও দুইটি ডিসপোজিটিভ দেওয়া আছে, যেগুলো হচ্ছে আমাদের ফ্রেনো দি সার্ভিসিও এবং ফ্রেনোর আমাদের যে লুচেগুলো ব্যবহার করা হয়, অর্থাৎ লুচে আচরণ করার জন্য কারেন্টের সাপ্লাইয়ের জন্য আর একটা তুবো আমরা এখানে হচ্ছে আগাঞ্চারে করে থাকি। এবং দেখেন সবগুলোই আমাদের হচ্ছে সেমি রিমর্কিও পার্কের করা আছে আমাদের রিমেসার মধ্যে। আমাদের যারা স্টুডেন্ট আছেন এবং আমাদের যারা রেজিস্টার্ড স্টুডেন্ট আছেন তাদের সবার উদ্দেশ্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আর আমাদের নতুন ব্যাচ শুরু হবে আগামী মাসের অর্থাৎ অক্টোবরের পনেরো তারিখ থেকে। এই ক্লাসে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমাদের নিম্নলিখিত নাম্বারে হচ্ছে যোগাযোগ করুন।